নমস্কার বন্ধুরা, purulia Thakurmosy YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমি শুভ চক্রবর্তী। এর আগের ভিডিওতে আমরা সূর্যার্ঘ্য দানের শাস্ত্রীয় বিধি আলোচনা করেছিলাম। তাই আজকের ভিডিওতে আমরা সূর্যার্ঘ্য দানের যে মন্ত্রদ্বয় রয়েছে সেই মন্ত্রদ্বয় কি কি এবং উচ্চারণ বিধি পূর্বক আলোচনা করব এবং মন্ত্রগুলি অভ্যাস করব। এই যে দুটি মন্ত্র রয়েছে, এই দুটি মন্ত্রের সঙ্গে অ্যাড করার মতন একটি মন্ত্র আমি আপনাদেরকে আজকে দেব, একটি বিশেষ মন্ত্র। এটি অ্যাড করলে এই মন্ত্রদ্বয় দুটি আরও শুনতে খুব শ্রুতিমধুর হবে। হুম তাহলে এই যে মন্ত্র, একটি যজুর্বেদীয় একটি সামবেদীয়। তাহলে প্রথমে আমরা যজুর্বেদীয় থেকে শুরু করি। ওম এহি সূর্য সহস্রাংশ তেজরাস্মি জগৎপতে অনুকম্পায় মাং ভক্তাং গৃহাণর্ঘম দিবাকরম। এই মন্ত্রটি পাঠ করে আমরা অর্ঘ্যদান করব। এটি হলো যজুর্বেদীয় মন্ত্র। এখানে এসো হবে। যারা সামবেদীয় তারা সামবেদীয় মন্ত্র পাঠ করবে। সামবেদীয় মন্ত্রটা কি না, ওম বিভস্যতে ব্রাহ্মণ ভাস্যতে বিষ্ণুরতেজসে জগত সবিত্রে শোচয়ে কর্মদায়িনীম কর্মসাক্ষিণীম ইদমর্ঘ্যম ভগবন শ্রী সূর্য নারায়ণায় নমঃ। এই মন্ত্র পাঠ পূর্বক যারা সামবেদীয় রয়েছেন তারা সূর্যার্ঘ্য দান করবেন। এরপর চলে আসি আমরা তৃতীয় মন্ত্রে, যেটি এই দুটি মন্ত্রের সাথে আমরা অ্যাড করতে পারি। মানে আগে এই মন্ত্রটা বলে পরে আমরা সামবেদীয় বা যজুর্বেদীয় সূর্যার্ঘ্যের মন্ত্রটি যুক্ত করতে পারি। তো সেই মন্ত্রটি কি? ওম দিশি দিশি তাপনম বহুগ্রতাপনম জ্বলিতহুতাসনম দীপ্ত্যতেজসম তিথিকরণমুহূর্তম কালচক্রম দিবসকরম শরণম উপয়মি সূর্যম। এই মন্ত্র এই মন্ত্র পাঠ করে তারপর আমরা ভাস বিভস্যতে ব্রাহ্মণ ভাসতে বা এহি সূর্য সহস্রাংশ দুটির মধ্যে যে কোনো একটি মন্ত্র এরপর পাঠ করে আমরা সূর্যার্ঘ্য দান করতে পারি।
তাহলে এই হলো আমাদের মন্ত্র আলোচনা। এরপর চলুন প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি করে আমরা দেখি যে সূর্যার্ঘ্য দান কিভাবে আমাদেরকে করতে হয় এবং কি কি জিনিস লাগে।
তাহলে এইবার এই দেখুন আমার কাছে রয়েছে গঙ্গা জল। এই গঙ্গা জলে আমরা প্রথমে এই কুশাগ্র দিলাম। কুশাগ্র দেওয়ার পর একটু আতপ চাল দিয়ে নিলাম, একটু ভালো করে রক্তচন্দন দিয়ে দিলাম। হ্যাঁ, এরপর একটা এটা কল্পনা করুন যেটা হচ্ছে রক্তজবা, তো এই একটু রক্তজবা দিয়ে নিলাম। হুম, এইবার একটু তুলসীপত্র দিয়ে নিলাম। ফল দেবো না, কারণ কুশাগ্র আমাদের কাছে রয়েছে, তাই আমরা ফল কিন্তু দেব না। এবার এগুলো হাঁটিয়ে দিই। হুম, এগুলো সরিয়ে সরিয়ে দিই, এগুলোর প্রয়োজন নেই। এটা হয়ে গেল আমাদের কাছে কুশপত্র। হুম, বন্ধ কর। তাহলে এইবার আমরা সূর্যার্ঘ্য দেওয়ার যে পদ্ধতি, সেইটা প্রথমে অর্ঘ্যপাত্র অর্চনা করতে হয়। তাহলে আমরা কি করবে, এই বাম হস্ত এইভাবে উপর করে ধরবো। হুম, নিয়ে বং এতস্মৈ অর্ঘ্যপাত্রায়, বং এতস্মৈ অর্ঘ্যপাত্রায়, বং এতস্মৈ অর্ঘ্যায়, এভাবে দিলাম। এইবার একটা ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে অর্ঘ্যায় নমঃ, এতে গন্ধপুষ্পে এতদ অধিপতয় দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণ বলে নারায়ণ শিলাতে দিয়ে দিতে হবে, বা কোনো তাম্রকুণ্ডে দিয়ে দিতে হবে। যদি নারায়ণ শিলা থাকে তাহলে নারায়ণ শিলায় দেবেন, নয়তো তাম্রকুণ্ডে দেবেন। তারপরে এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় ভগবান শ্রী সূর্যায় নমঃ বলে তাম্রকুণ্ডে দিয়ে দেবেন। এই দেওয়ার পর এইভাবে এটাকে ধরবেন। একটু দাঁড়ান, প্রথমে আমাদের একটা আসন আছে, বজ্রাসনে বসে দিতে হয়, ঠিক আছে? এইভাবে বজ্রাসনে বসতে হয়, ঠিক আছে? এই বজ্রাসনে বসার পর কি করতে হয়, এই পাত্রটা এইভাবে ধরে মাথার কাছে ঠেকিয়ে এইভাবে একটা মন্ত্র পাঠ করতে হয়। মন্ত্রটা কি? ওম বিভশ্চতে ব্রহ্মণ ভাস্যতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে কর্মদায়িনীं কর্মসাক্ষিণীं ইদম অর্ঘ্যं ভগবন শ্রী সূর্যায় নমো নমঃ বলে অর্ঘ্যটা এইভাবে এইভাবে প্রণাম করতে হয়। ওম জবাকুসুমশঙ্কাশं কাশ্যপেয়ं মহাদুতিं ধন্ত্বারিं সর্বপাপগণं প্রণোতস্মি দিবাকরম ইতি শুভ সমাপ্তম।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও যদি পেতে চান, যদি আপনাদের মনে হয় যে আপনারা পূজা পাঠ সম্পর্কে কিছু জানছেন, কিছু শিখতে পারছেন, তাহলে অবশ্যই অল নোটিফিকেশনটি অন করে দেবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন।